আমাদের বাঙালি সমাজের একটা নিয়ম আছে, যতদিন শাশুড়ি বেঁচে থাকবেন ততদিন শাশুড়ির সংসারেই ছেলের বউকে থাকতে হবে। সে চাইলেও আলাদা করে নিজের সংসার পাবে না। শাশুড়ির সংসারে শাশুড়ির কথা মতোই সব কিছু চলবে। এখানে ছেলের বউয়ের কোনো স্বাধীনতা থাকবে না, সব কিছুতেই শাশুড়ির পারমিশন লাগবে। এমনকি শাশুড়ির সংসারে নিজের মন মতো একটা রুমও ডেকোরেশন করা যাবে না। বেশি কিছু বললে বলবে, নিজের সংসারে যা কিছু করো, আমার সংসারে এসব চলবে না। কিন্তু দেখুন, আমাদের মতো সেই অসহায় বউগুলো নিজের সংসার বলতে যা বোঝায় তা হলো শাশুড়ি মরার পরে, তার আগে নিজের সংসার, সেটা আবার কি? বুড়া মানুষ বাঁচবেই আর কয়দিন, শাশুড়ি মরলে সবই তো তোমার। তো বউটাও অপেক্ষা করতে থাকে কতদিনে শাশুড়িটা মরবে। শুনতে খারাপ হলেও এটাই বাস্তব সত্য। কিন্তু ততদিনে একটা মেয়ের আর শখ বলতে কিচ্ছু থাকে না। তখন সে আর মেয়ে থাকে না, তার বয়স পেরিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশে চলে যায়। তখন তার কাছে সব কিছু কেমন দায়িত্ব বলে মনে হয়। কারোর জন্য আর শখ করে কিছু রান্না করার মতো এনার্জি তার শরীরে থাকে না। তখন আর ঘর গোছানোর মতো মানসিকতা থাকে না। তখন শুধু মাথার ওপর অনেকগুলো দায়িত্ব থাকে, ছেলে মেয়েদের লেখাপড়া, তাদের সুন্দর ভবিষ্যৎ, এসবের কথা চিন্তা করতে করতেই চুলে পাক ধরে যায়। সব কিছুতেই নিজেকে বোঝা বলে মনে হয়। জীবনের পাওয়া না পাওয়ার হিসাব মেলাতে গেলে দম বন্ধ হয়ে আসে। অতীতের কথা মনে পড়ে, যখন সে তার স্বামীর কাছে নিজের জন্য একটা সংসার চায়, তখন তার স্বামী মেয়েটাকে বলে, তুমি কি পারবে এই বয়স্ক মানুষটাকে একা ফেলে চলে যেতে? ব্যাস, মেয়েটার আর কিছুই বলার থাকে না, সে চুপ হয়ে যায়। কিন্তু কি পায় মেয়েটা সে সংসার থেকে? যে শাশুড়ির জন্য নিজের শখ আহ্লাদ বিসর্জন দেয়, সেই শাশুড়ি কি আদৌ মেয়েটার কথা ভাবে? বরং মেয়েটা সেই সংসার থেকে দিনের পর দিন মানসিক টর্চার সহ্য করে যায়। সারাক্ষণ আতঙ্কে থাকে, কখন না জানি শাশুড়ি মা রেগে যায়, কখন না জানি তার সংসারে ঝামেলা অশান্তি শুরু হয়ে যায়। এভাবেই ভয়ে আতঙ্কে কখন যে মেয়েটার বয়স পেরিয়ে যায় সে নিজেও বুঝে উঠতে পারে না। হঠাৎ অনেক বছর পরে মেয়েটার মনে পড়ে, সংসারের ঝামেলা সামলাতে গিয়ে কখনো তার স্বামীর সাথে একটু স্মৃতি তৈরি হয়নি। সারাদিন কাজের পরে রাতে সময় করে স্বামীর জন্য একটু শাড়ি পরে কপালে কালো টিপ লাগানো হয়নি। সংসারে সবার সাথে থেকে লজ্জায় স্বামীর সাথে হাত ধরে একটু বৃষ্টিতে ভেজার সুযোগ হয়নি মেয়েটার। মেয়েটার হঠাৎ করেই মনে পড়ে যায় অনেক দিন হলো তার স্বামীর সাথে একান্তে বসে একটু গল্প করা হয়নি। মেয়েটা দৌড়ে যায় স্বামীর কাছে চাঁদনি রাতে খোলা আকাশের নিচে বসে মনের কথা বলার জন্য। কিন্তু তারপর তারপর সে বুঝতে পারে এতদিনে তার স্বামীর সাথে আকাশ সমান দূরত্ব তৈরি হয়ে গিয়েছে। গল্প করার বয়সটা পেরিয়ে গিয়েছে অনেক আগে। ছেলেমেয়েরা বড় হয়েছে, এখন আর এসব মানায় না। হয়তো এটা সবার বেলায় না, কিন্তু অধিকাংশ পরিবারেই সেম কাহিনীটাই হয়ে থাকে।